হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। বন্ধুরা, অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সবগুলো সার্কুলার নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। প্রথমেই আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, পদসংখ্যা 658 জন। এখানে আপনি এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশ করলে আবেদন করার সুযোগ রয়েছে। এখানে ডাটা এন্ট্রি অপারেটরে 308 জন নিয়োগ দেওয়া হবে, সব থেকে বড় নিয়োগ এখানে আছে। তারপর আছে বন্ধুরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা 525 জন। এখানেও আপনি স্নাতক পাশ করলেই আবেদন করার সুযোগ রয়েছে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, পদসংখ্যা 110 জন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, পদসংখ্যা 23 জন। এখানে আপনি এইচএসসি ও স্নাতক পাশ করলে আবেদন করার সুযোগ রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা 200 জন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ পদসংখ্যা 38 জন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পদসংখ্যা 59 জন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পদসংখ্যা 14 জন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পদসংখ্যা 29 জন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পদসংখ্যা 10 জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া পদসংখ্যা 8 জন এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী পদসংখ্যা 16 জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদসংখ্যা 48 জন। বিভাগীয় কমিশনার বরিশাল পদসংখ্যা 19 জন। বন্ধুরা, এখন আমি চলে যাব শেষের পৃষ্ঠায়, দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায়। প্রথম পৃষ্ঠার সার্কুলারের বিস্তারিত আলোচনা করা আছে, একদম আপনাদের নতুন সার্কুলার শেষের পৃষ্ঠা আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আছে জেলা প্রশাসক রাঙ্গামাটি, পদসংখ্যা 32 জন। এখানে আপনি এসএসসি ও জেএসসি পাশ করলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। বিএএফ শাহীন কলেজ ঢাকা, পদসংখ্যা 17 জন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Shamsul Haque Khan school and college পদসংখ্যা 11 জন। এখানে আপনি স্নাতক ও স্নাতকোত্তর পাশ করলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছেন। শিক্ষক হিসেবে যদি চাকরি নিতে চান এখানে অবশ্যই আবেদন করবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড় পদসংখ্যা 2 জন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারী পদসংখ্যা 16 জন। বসুন্ধরা গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং Savar cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, পদসংখ্যা 3 জন। ফরিদপুর পৌরসভা পদসংখ্যা 12 জন, এখানে 10টি পদে নিয়োগ দেওয়া হবে। Sheikh Russel cantonment public school and college পদসংখ্যা 7 জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন পদসংখ্যা 7 জন। পূবালী ব্যাংক পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। জীবন বীমা কর্পোরেশন পদসংখ্যা 100 জন।
এখানে আপনি এইচএসসি পাশ করলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা 3 জন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বন্ধুরা, এ ছিল আজকে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার সম্পূর্ণ সার্কুলার। আর আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি সার্কুলার বিস্তারিত আলোচনা নিয়ে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব। তার আগে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।